গুড মর্নিং বন্ধুরা, আর লাইভ অ্যান্ড cooking চ্যানেলে আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। দেখো আজকে রবিবার, প্রচণ্ড রোদ ঝলমল করছে। আজকের চিকেন নেওয়া হয়েছে, তার সত্ত্বেও কিছুটা মাছ নেওয়া হয়েছে। দেখো একটা বড় গলা ভেটকি আছে, নিহেরে আছে, লোটে মাছ আছে, চিংড়ি আছে। আমার মেয়ে বলছে আজকে আমার পরীক্ষা, তাও তুমি এত মাছ নিয়েছো কেন? আমি বললাম নিলাম, পছন্দ হলো। তা সব মাছ টাছ কেটে আমি পরিষ্কার করে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর চিংড়িটা নিয়েছি রান্না করার জন্য, নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। আর সে চিংড়ি আর ভেন্ডি আলু এটা তরকারি হবে। ওপাশে থেকে দুধ বসিয়ে দিয়েছি। যেহেতু আজকে আমার মেয়ের পরীক্ষা আছে, ও পরীক্ষা দিতে যাবো, ওই জন্য বেশি রান্নার আয়োজন করিনি। ও জেঠিমা পরে চিকেন রান্না করবে, তার প্রিপারেশানও নিচ্ছে। তা আমি দেখো এবার একটা পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজের সঙ্গে আলু আর ভেন্ডিটাকে ভালো করে ভেজে নিয়ে একটু মশলা দিয়ে করে নেবো। দেখো মানে আমার যা সব কিছু রেডি করছে। আর আমার মেয়েদের তোমাদেরকে বলেছি আগের ভিডিওতে, ও রাত্রেবেলা কিছু খায়নি, চিকেন হয়েছিল, ও প্রচণ্ড খিদে পেয়েছে, মা আমাকে খেতে দাও। বাবা বলছে ঠিক আছে সরো আমি খেতে দিচ্ছি বলে আগের দিনে যে চিকেনটা ছিল ওর জন্য গরম করে নেওয়া হয়েছে, ও সেই চিকেনই খাবে এখন মুড়ি দিয়ে। তা দেখো আলুটা ভাজা হয়ে গেছে, এরপর ভেন্ডিও দিয়ে দিলাম, ভেন্ডি আলু একসঙ্গে ভেজে নিচ্ছি, নিয়ে হলুদ টলুদ দিয়ে এটা করে নেব। বসে গেছে, অবশ্য মুড়ি দিয়ে খায়, ও মুড়িটা খেতে খুবই পছন্দ করে। তো চিকেন আর আলু দিয়ে দেখে খুব খুশি, ও চিকেন খেতে খুবই ভালোবাসে। যাই হোক দেখো পাশে একটু সামান্য হলুদ দিয়ে একটু লঙ্কা নুন দিয়ে জল দিয়ে দিলে ফুটে উঠলেই চিংড়িগুলোকে দিয়ে সবজিগুলো সিদ্ধ হলে চিংড়ি দিয়ে রেডি হয়ে যাবে। ওপাশে দুধ গরম করে দিয়েছি, বড় মেয়ে দুধ খাবে, দুধ বিস্কুট খাবে, তারপরে স্নান টান করে আমার পরীক্ষা দিতে চলে যাবে। আর যে আমার যা পাশে সব কিছু রেডি করছে, আর আমিও আমার মেয়ে দুজনেই স্নানে বেরিয়ে যাব। আর ওপাশে আজকে ভাতও এখন অল্প হবে, একটা সসপ্যান আমি ভাত বসিয়ে দেবো, দুধটা হয়ে গেলে অল্প করে আমার মেয়ের মতো করে এসে হচ্ছে কি খাওয়া হবে ভাত, আর চিকেন টিকেন করবে জেম্মা আর কি। পাশে মোটামুটি আমার সব রেডি হয়ে গেছে। ও অ্যাডমিট কার্ড, বড় মেয়ে অ্যাডমিট কার্ড পেন টেন সব গুছিয়ে নিয়েছে। মা চল এবার স্নানে যাও, চেঁচাচ্ছে, তুমি স্নান করে নাও তারপরে আমি যাচ্ছি। তা বন্ধুরা দেখো আজকে একটা একদম শর্ট ছোট্ট ভিডিও তোমাদের জন্য শেয়ার করলাম সকালে ব্যস্ততার মধ্যেও।
এখানে চিংড়ির তরকারিটা হয়ে গেছে। ওপাশে দেখো ছোট্ট সসপ্যানে ওর ভাতও বসিয়ে দিই। আমার যদি এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে শেয়ার করে জানিও কেমন হয়েছে। সবাই পাশে দেখো, সাবস্ক্রাইব করে ভালো থেকো, সুস্থ থেকো।